ব্যারনের পুত্রবধূ নির্বাচন। একসময় এক সম্ভ্রান্ত পরিবারের একটি ছেলে ছিল, যার বিয়ে করার মতো যথেষ্ট বয়স হলেও তার স্বভাব ছিল বাচ্চাদের মতো।
সেউং কোথায়? গতকাল থেকে আমি তাকে দেখিনি।
সিউং আমাকে তার বন্ধুর বাড়িতে কয়েকদিন থাকার কথা বলেছে। আমি গতকাল এত ব্যস্ত ছিলাম, এজন্য তোমাকে বলার সুযোগ পাইনি।
তুমি সব সময় তাকে আশকারা দিয়ে নষ্ট করেছ। সে আমাদের পরিবারের একমাত্র ছেলে। তুমি নিজেই দেখো, সে কি আমাদের সম্পত্তি সামলে রাখতে পারবে? সে কেবল তার চাকরদের সাথে বিলাসবহুল জীবন উপভোগ করে এবং কোনো কিছু নিয়ে চিন্তা করে না।
রাগ করবেন না, তাকে কি বলতে হবে সেগুলো নিয়ে ভেবে দেখব।
আর কি দেখবে? সিউং, তুমি এইখানে লুকিয়ে আছো কেন?
বাবা, আমি আমি
আমার রুমে আসো, তোমাকে কিছু কথা বলবো।
জি জি বাবা, আমি দুঃখিত বাবা। আমি কিয়ংকে বলেছিলাম আমাদের পারিবারিক সমস্যার কারণে তার সাথে বাইরে যেতে পারবো না, কিন্তু সে আমাকে জোর করেছিল।
তোমার মা আর আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার জন্য বউ খুঁজব। তুমি কি রাজি?
কি বউ খুঁজবে?
হ্যাঁ, ঠিকই শুনেছ। আমি মনে করি তোমার বিয়ে করার বয়স হয়েছে। একজন সঙ্গীর সাথে তুমি আরো পরিপক্ক হয়ে উঠবে।
ঠিক আছে বাবা, আপনি যদি এটাই মনে করেন তাহলে আমি রাজি।
তুমি তোমার জন্য কেমন স্ত্রী চাও?
হ্যাঁ, যত সুন্দরী হয় তত ভালো বাবা।
<laughs> তোমার শুধু সুন্দরী স্ত্রী লাগবে?
হ্যাঁ, এটা আপনার উপর নির্ভর করে। আপনারা দুজন আমার চেয়ে ভালো মানুষ সম্পর্কে ধারণা রাখেন।
তুমি ঠিক বলেছ।
আমাদের ছেলের বিয়ের ব্যাপারে কি করতে চান ভেবেছেন?
আমাদের শিউং বেশ অপরিপক্ক। নিজের জীবন কিভাবে পরিচালনা করতে হয় তা শিখতে তাকে সাহায্য করতে পারবে এমন একজন চতুর ও সক্ষম মেয়েকে খুঁজে বের করতে হবে তার জন্যে। তাহলেই সে তার পরিবারের পাশাপাশি ভবিষ্যতে আমাদের সম্পত্তির যত্ন নিতে পারবে।
পরের দিন নোবেল কোয়েন পরিবার খবরটি ছড়িয়ে দেয় যে তারা একটি পুত্রবধূ খুঁজছে। যে কোনো মেয়ে যে কিনা তিন মাস তিনজন মানুষকে শুধুমাত্র এক মণ চাল দিয়ে খাওয়াতে পারবে, তাকেই অবিলম্বে পুত্রবধূ হিসেবে বেছে নেওয়া হবে।
<laughs>
আমি এখনই আমার মেয়েকে জানাবো এটা। হাজার বছরে এমন সুযোগ পাওয়া যায়। এই সম্ভ্রান্ত পরিবারে বিয়ে হলে আমার পুরো পরিবারকে সাহায্য করতে পারবে।
আপনি মনে হচ্ছে আপনার মেয়ের প্রতি একটু বেশি আত্মবিশ্বাসী। কোনোভাবেই তারা আপনার মেয়েকে পছন্দ করবে না।
শুধু অপেক্ষা করুন এবং দেখুন, আমি প্রমাণ করব যে আমার মেয়ে সম্ভ্রান্ত কোয়ান পরিবারের শর্ত অনুযায়ী মাত্র এক মণ চাল দিয়ে তিন জনকে খাওয়াতে পারবে।
হ্যাঁ, দিবা স্বপ্ন দেখবেন না। মনে রাখবেন, এটা একটা প্রতিদ্বন্দ্বিতার অংশ। ভুলে যাবেন না, পারিবারিক অবস্থানও গুরুত্বপূর্ণ।
সম্ভ্রান্ত কোয়ান পরিবারের পুত্রবধূ খোঁজার এই খবর সব জায়গায় ছড়িয়ে পড়ে। একথা শুনে অন্যান্য ধনী পরিবারের মহিলারা সবাই এসে হাজির হলেন। তারা সবাই কোয়ান পরিবারের আত্মীয় হওয়ার যোগ্য, কারণ তারা সবাই ধনী এবং মর্যাদাপূর্ণ পরিবারের সদস্য ছিলেন।
স্বাগতম শ্যাং পরিবারের লেডি মিয়ং।
শুভেচ্ছা লেডি মিয়ং। আমি মনে করি তুমি ইতিমধ্যে আমাদের দেয়া চ্যালেঞ্জ সম্পর্কে জানো।
হ্যাঁ মিসেস জিয়ং।
তুমি যদি আমাদের শর্তাবলী বুঝতে পারো, তবে আমরা আজ থেকেই চ্যালেঞ্জটি শুরু করব। আমাদের পরিবার তোমাকে একজন পুরুষ চাকর, একজন মহিলা চাকর এবং এক ব্যারেল চাল দেয়া হবে। তাদের এবং তোমার নিজের জন্য আগামী তিন মাস এই এক মণ চাল দিয়ে রান্না করে খাওয়াবে।
<laughs> ধন্যবাদ ম্যাম, আমার জন্য অপেক্ষা করবেন। আমি আপনার একমাত্র পুত্রবধূ হব।
<laughs> আমি তোমার মঙ্গল কামনা করি।
<laughs> আমি ভাতের বদলে জাউ রান্না করব। আমরা যদি পানি খেয়ে আমাদের পেট ভরিয়ে ফেলি তাহলে হবে। <laughs> এটা তো খুব সহজ।
দশ দিন পর।
আহ ম্যাডাম, আমার মনে হচ্ছে আমরা শীঘ্রই ক্লান্তিতে ভেঙে পড়ব। আমি চোখে সর্ষে ফুল দেখতে পাচ্ছি।
কিন্তু চাল যে আর বেশি বাকি নেই। আমি যতটা সম্ভব সঞ্চয় করার চেষ্টা করেছি। আমি কিচ্ছু নষ্ট করিনি। কখনো কখনো জাউ ভাতে কেবল পানি ছিল। আমি এখন কি রান্না করব?
আমাদের কি কোয়ানদের জানানো উচিত আপনি আমাদের মতো সর্বোচ্চ চেষ্টা করেছেন?
বাবা, আমি চাকরদেরকে বলতে শুনেছি যে মেয়েরা কেউ পরীক্ষায় পাশ করেনি।
এটা আমি আগেই বুঝতে পেরেছি।
কিভাবে বাবা, আপনি কিভাবে আগেই বুঝতে পারলেন?
একজন প্রাপ্তবয়স্ক মানুষের এক মাসের জন্য কমপক্ষে এক মণ চালের ভাত খেতে হবে। এমনকি যদি একদমই কম করে খাও, তবুও তিন মাসে এক মণ চাল দিয়ে বেঁচে থাকা সম্ভব নয়।
সুতরাং যে মেয়েরা এখানে আসে তারা যতই কম খাওয়া দাওয়া করুক না কেন, তারা অবশেষে পরীক্ষায় ব্যর্থ হবে এবং হাল ছেড়ে দিতে বাধ্য হবে।
তাহলে এই পরীক্ষা নেওয়ার মানে কি, যখন কারোর পক্ষে এটা পাশ করা সম্ভব নয়?
<laughs> আমরা মনে করি কোনো না কোনো উপায় থাকবে, কারণ একমাত্র সেই মেয়েই আমাদের পুত্রবধূ হওয়ার যোগ্য।
মনে হচ্ছে আমার বাবা মা আমাকে নিয়ে মজা করছে, তাই না?
দূরের এক গ্রামে একজন অত্যন্ত দরিদ্র কৃষক বাস করতেন, যার একটি মেয়ে ছিল যে খুব কঠোর পরিশ্রমী ছিল, কিন্তু পরিবারটি খুব গরিব হওয়ায় কেউ তার মেয়েকে বিয়ে করতে চাইত না।
বাবা, দয়া করে একটু পানি খান।
ধন্যবাদ জি ইউং।
বাবা, আমার আপনাকে কিছু বলার ছিল।
হ্যাঁ বলো, আমি শুনছি।
পাশের গ্রামের একটি সম্ভ্রান্ত পরিবার ঘোষণা করেছে যে কোনো মেয়ে যদি মাত্র এক মণ চাল দিয়ে তিনজন মানুষকে তিন মাস খাওয়াতে পারে তবে তাকে তাদের পুত্রবধূ হিসেবে বেছে নেওয়া হবে। আমি সেই পরীক্ষা দিতে চাই, আমাকে সেখানে যাওয়ার অনুমতি দিন বাবা।
আমিও এটা সম্পর্কে শুনেছি, কিন্তু বেশ কয়েকটি মেয়ে এই পরীক্ষাটি দিয়েছে, কিন্তু কেউ এক মাস পর্যন্ত এটি চালিয়ে যেতে পারেনি। তুমি কি করে তিন মাস পার করবে?
চিন্তা করো না বাবা, শুধু আমাকে বিশ্বাস করো এবং আমাকে চেষ্টা করতে দাও।
আরে গ্রামের গরিব মেয়ে, চলে যাও। সম্ভ্রান্ত কোয়ানরা কিভাবে তোমাকে তাদের পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারে?
কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হওয়াই কি যথেষ্ট নয়?
<laughs> ওরে বাবা, তুমি নিজেকে কি মনে করো? অসংখ্য উচ্চবিত্ত এবং সুশিক্ষিত তরুণী এই পরীক্ষাটি দিতে এসেছে এবং হাল ছেড়ে দিয়েছে। তোমার মতো এত দরিদ্র মেয়েকে তো বাদই দিলাম।
ভালোই ভালোই তুমি চলে যাও এখান থেকে।
আহ জনাব, আমি জিউং। আমি বিশ্বাস করি আমি চ্যালেঞ্জটি সম্পন্ন করতে পারবো, তাই দয়া করে আমাকে চেষ্টা করতে দিন স্যার।
এই মেয়ে কি কিছু করতে পারবে? ঠিক আছে, সে চেষ্টা করতে আগ্রহী বলে মনে হচ্ছে। তাকে একটি সুযোগ দিয়ে দেখি। ও ঈশ্বর, তোমার কি এমন একটি বড় পাত্রে ভাত রান্না করা উচিত হচ্ছে? এভাবে চলতে থাকলে তিন মাস বাদ দাও, দশ দিনও পার করা কঠিন হবে।
চিন্তা করো না, এখন পেট ভরে খেয়ে নাও।
দ্বিতীয় দিনে,
এই মেয়েটি কোনোভাবেই সম্ভ্রান্ত কোয়ান পরিবারের পুত্রবধূ হিসেবে নির্বাচিত হতে পারবে না।
একদম ঠিক, সে এত বেহিসেবি। আমি ভেবেছিলাম যেহেতু মেয়েটা একটা গরিব পরিবার থেকে এসেছে, সে বাকি সব বড়লোক মেয়েদের থেকে বেশি দিন টিকতে পারবে।
চতুর্থ দিনে,
আমরা গত কয়েকদিন ধরে ভরপেট খাওয়া দাওয়া করছি। এখন আমরা কাজ করার মতো সুস্থ ও শক্তিশালী হয়ে গেছি। ইউনজি এবং আমি সবজি চাষ করব এবং গেও, দয়া করে তুমি বনে যাও এবং জ্বালানি কাঠ নিয়ে এসো। দিনে মাত্র এক বান্ডিল করে। সেগুলো বিক্রি করে আমরা খাবার কিনব। দেখো, আমি কিছু চালের বিনিময়ে এই বীজগুলো নিয়েছি। শীঘ্রই আমরা একটি তাজা সবুজ সবজি বাগান তৈরি করতে পারবো।
তুমি খুব বেপরোয়া। আমি যদি তোমার জায়গায় হতাম, আমি তাহলে এগুলো করতাম না।
তুমি যদি কিছু না করো তাহলে যতই চাল বাঁচানোর চেষ্টা করো চাল কমতেই থাকবে। যতক্ষণ তুমি জানো কিভাবে কাজ করতে হয় ততক্ষণ তুমি কেবল উপার্জনই না, আরও বেশি চাল, আরও বেশি খাবার কিনতে পারবে। খাবার নিয়ে চিন্তার কিচ্ছু থাকবে না।
সেই দিন থেকে তারা একসাথে কঠোর পরিশ্রম করতে লাগলো। দুই মহিলা শাক সবজি ও ফল চাষ করতে লাগলো, আর লোকটি কাঠ কাটার জন্য বনে যেত, যা বিক্রি করে চাল কিনত। তাদের খাওয়ার জন্য শুধু পর্যাপ্ত চালই ছিল না, বরং আরো বেশি চাল মজুতও ছিল। তিন মাস পর
তিন মাস কেটে গেছে। আমি পরিস্থিতি দেখার জন্য এখানে এসেছি। গত তিন মাসে তোমরা সবাই কি এক মণ চালের ভাত খাওনি? ও ঈশ্বর, ব্যারেল এখনো পূর্ণ কেন? তোমরা কি কিছু খাওনি? প্রভু, আপনার দেওয়া চালের ব্যারেল এখনো পূর্ণ। আমরা তিনজন সবসময় ভালোভাবে খেয়েছি এবং মিস জিয়ং চাল সংরক্ষণও করেছে। ও ঈশ্বর, তুমি এটা কিভাবে করলে?
<laughs> স্যার, আপনি যত কিছুই করেন না কেন শুধু বসে বসে সঞ্চয় করার চেষ্টা করেন। আপনার যতই সঞ্চয় থাকুক সেসব একসময় খরচ হয়ে যাবে। আমরা তিনজনই বেশি বেশি পরিশ্রম করেছি যাতে আরও চাল আর টাকা উপার্জন করতে পারি।
<laughs> তুমি সত্যিই সেই পুত্রবধূ যাকে আমি খুঁজেছি। আমি অবিলম্বে বিবাহের ব্যবস্থা করব। <laughs>
এভাবেই জিয়ুং একটি সম্ভ্রান্ত পরিবারের পুত্রবধূ হয়ে গেল। তারপরেও এত সম্পদ থাকার পরেও মেয়েটি খুব কঠোর পরিশ্রম করে। শুধুমাত্র তার জন্যই সিং একজন সফল ব্যক্তি হতে সক্ষম হয়েছিল।